কে রে বন্ধু, আমরা তো সিনেমা দেখে আইলাম, রাত বাজে 12টা, তাল গাছে তো যামু কি রে বন্ধু?
আমার তো ওরই কথা ধরি তো করতেছে।
আসলে আমরা আঙ্গুর রাত আমাদের দি চল হবে যাই, আল্লাহ যদি বাঁচালে আমরা
আমারও বন্ধু দর করতেছে।
আয় আয়,
যাই। আবার
আয় বন্ধু আয়।
কে রে বন্ধু, আমরা তো তাল গাছ ছাড়াই বললাম এন দেহি। কে রে বন্ধু, তেঁতুল গাছ ওটা কি দেয়া যায় রে সাদা সাদা?
ওটা কি দাদা,
বন্ধু আসলে তো ওটা কি দেওয়া
বন্ধু ওটা কি? এলা আসলে রে ভাই,
ওটা কি দাদা?
যায় বন্ধু?
আসলে
এলা বন্ধু দেখা দেখ। এ বন্ধু দেখ, তোরা কইলি আমারে এই তাল গাছে কিছু নাই, দেখে আমি সাদা সাদা ওটা কি দেয়া যা?
আসলে ওটা কি মান দেখা গেছে?
বন্ধু দেখ নাই, তোর মনে মনে বল।
এ না দেখ দেখ দেখ, আমি দেখছি।
এ আগে চল তো, আগে চল, আগে চল, আগে চল, আগে চল।
আগে চল আসলে। এই শালা নাইগা গেছে না, যা।
এ বন্ধু আসলে তো নাই গে, নাই গে, নাই গে বন্ধু।
এ বন্ধু আমি দেখলাম বন্ধু, আসলে সত্যি দেখলাম আমি।
এ যা, তোর মনের ভুল এটা।
না বন্ধু এটা সত্যি।
বন্ধু চল চল চল
যা যা, দেখছি দেখছি, আগে আ।
আগে আ।
আয় চল চল চল। আল্লাহ
কিরে আমরা না পাঁচজন আইলাম, দেখছেন ঠিকঠাক মনে গুনে আছে।
হ্যাঁ দেখছেন দেখছেন। কে রে রাব্বি গো, তোরে কইছিলাম আমি আঙ্গুর মনের বলাই বুঝছ, তোরে কইলাম আমি ওন থেকে ভূত আছে ভাই, তোরা তো আমার কথা শুনলি না তার বন্ধু রাব্বিরে তো অনেক খুঁজা খুঁজি গেলাম পাইলাম না।
রাব্বি গো চল আগে যাই, রাব্বিরে ছেড়ে যাবো। আয় আয়।
বন্ধু ওটা সাদা সাদা কি দেওয়া যাইলে?
কি ওটা আসলে তো?
আসলে তো বন্ধু বন্ধু চল চল না গেই। বন্ধু দেখো দেখ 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 সাদা সাদা কি দেওয়া। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধু দেখ, বন্ধু বন্ধু দেখ, আমরা বন্ধু এবার এবার বন্ধু বন্ধু দেখ, বন্ধু বন্ধু বন্ধু
এটা কি আবার আইতে আগে? হ্যাঁ বন্ধু আইবার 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 রে,
আমার বাসা
বন্ধু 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 এই দেখ বন্ধু দেখ দেখ, নাই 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 বন্ধু নাই।
আইবার আইবার আইবার। দেখুন রে, নাই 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 নাই। এই উঠে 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 বাঁচিলাম আজকে, সুর বাঁচা বাঁচিলাম রে।
ইয়াল্লা ইয়াল্লা বন্ধু বন্ধু দেখ উনি কি আসলো জানোস তুই? কি একটা বাসন বাঁচিলাম আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় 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 আয়, এটা বান লাগবে আগে রাব্বিরে তো না ওরা। বন্ধু বন্ধু কে রে রাহান গো?
আদন তাহলে তুই ভালো আছিস তো? কিরাম তো সাইড দিন রান ডাক দে। কে রান, কে রান কো, রান কই গেলি?
ওই রাহান রাহান ওই রাহান রাহান কই গেলি?
র্যান র্যান র্যান
ইয়াল্লা ওই রাহান রাহান ওই রাহান
রায়ান
র্যান র্যান র্যান
রাহান
রায়ান,
র্যান
ওই রাহান
কে রান কই গেলি?
র্যান। কিরে তোরা দুজন দিগা, তোরা কি আনকে তান্ত্রিক বলে যাবি না তোর বলবি?
ক ও তান্দিকে বললাম চল।
চল চল। কিরে আমরা তিন দিয়ে যাই আনকে তান্ত্রিক এরকম যা হয়েছে সব ঘটনা আমরা কম।
হ হ সামান গো সামান কিরে বন্ধু দেখছ আমরা পাঁচটি মধ্যে আমরা মাত্র দুইটা আছে, তিনটে হারাই গেছে বন্ধু।
কিরে সাবন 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 বন্ধু চল তাড়াতাড়ি তান্ত্রিক বললো না বন্ধু জিবে গাঙ্গের তাড়াতাড়ি তান্ত্রিক বললো জান না চল।
তান্দিকে বললাম হ্যাঁ চল চল। কেন বন্ধু এটা কি বলছে দেখ দেখ বন্ধু দেখ কলা গাছ ভেঙেছে।
এ বন্ধু বন্ধু এটা কি বললো? বন্ধু কলা ভাঙ্গা বললো। বন্ধু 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 এটা কি বললো?
ইয়াল্লা বন্ধু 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 দেখ।
ইফাত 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 কই গেলি বন্ধু?
আহ
আয় আমার এইদিকে বসে থাকুন না, আমি তাড়াতাড়ি তান্ত্রিক বললো যাই। তান্ত্রিক তান্ত্রিক আমার বাঁচাও বাঁচাও, আমরা পাঁচটা বন্ধু আছি না, পাঁচটা বন্ধু মতন চারটা উদাও, আমি একলাই আছি, আমার বাঁচাও তাড়াতাড়ি।
চিন্তা করিস না তোরা, তোকে আমি বাঁচাবো, ঠিক আছে? আর তোর যে চার বন্ধু আছে, তিন বন্ধু, ওদেরকেও আমি বাঁচিয়ে দিব। এই তোর চারটা বন্ধুর নাম কি?
রিফাত, রাব্বি, রায়ান, সাবন।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি এখন মন্ত্র পড়বো, তুই দাঁড়া।
চিন্তা করিস না তুই, তোর চারটি বন্ধু এখনো সুস্থ আছে। আমি এখন মন্ত্র পড়ে দেখলাম যে তোর চারটি বন্ধু এখনো সুস্থ আছে। আজকে মানে কালকে সকালবেলা ওদের বাড়িতে যেয়ে দেখবি ওরা সুস্থ আছে এবং কি সবলতা আছে, কিচ্ছু হবে না, যা। এই আমি তো তোর মনে বই দেখতে পাচ্ছি, তুই বস, আমি একটা মন্ত্র পড়ে ফু দেই, তোর আর কোনো ঝামেলা হবে না, সুস্থভাবে তুই বাড়ি যাইতে পারবি, আর কোনো সমস্যা নাই। আর সকালবেলা যায় তোর চারটি বন্ধুর বাড়ির যায় খোঁজ নিবি যে ওরা আছে কিনা।
আচ্ছা ঠিক আছে তান্ত্রিক বাবা, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
আল্লাহ, রাব্বির জন্য না পাই, রাব্বির মা বাবা আমার গাল পারবো, কবে তুই তো কাল কেনে গেছিলি। দি রাব্বি, রাব্বি, এ রাব্বি বাইতেছস? রাব্বি,
এত সকালে কারা রে? আব্দুর রহমান তুই?
রাব্বি তুই কি আনকে সুস্থ আছস? তোর মনে নাই রাত 12টা বাজে আমরা পাঁচটা বন্ধু আসছিলাম, তুই সবার আগে হারাইছিলি, তোর কি হয়েছিল?
তোর অঙ্গে যখন আমি রাইতে আইতাছি তখনকে কারা যেন আমার পিছনে টান মারছে, আমি তারপরে বাইতে আই দিই, চোখ খুলে দিই, তুই ডাকতাছস।
কিরে বন্ধু আইসেন দে ওর আইসে নাকি? বন্ধু রিবাত গোর বাড়ি বুকলো তো আয় বললাম দে হর ডাক দি। রিবাত, রিবাত, রিবাত,
কেরা কেরে বন্ধু তোরা এত সলে এড়াই গে?
আমরা যে পাঁচ বন্ধু মতনে চার বন্ধু হারাই গেছিল গা, এটা দেখ পাইছি, তুই বাইতাইছস নাহি?
বন্ধু আমি তো জানি না, সোয়ালে উঠে দিয়েছেন আমি বিছতে উঠছে।
এনকে রাব্বিরও পাইছি তোরও পাইছি, এনকে দে রায়নের কবে যাই আহই আহই।
তাহলে কেরে বন্ধু তোর কি সিবাই নাই?
আমি করবে শুনুন তো নে জাদু মন্ত্র নিছি, এখানে আমার কিছু হয় নাই, আমি আয় বসি, চল আগে ইয়ের রায়না বাজ যাই।
রায় না বলা নাই। রে বাইতে আসাস?
বন্ধু কারা তোরা? বন্ধু তোরা এত সকালে আর কি ইনি আইছস?
আমরা পাঁচটা মতো নে তিনটি পাইছি, তুই একটা চারটি আই দি সাবনের বাজ যাই, সাবন বাইতাছ নাকি? আ
আয় যাই।
কিরে সাবন বাইতে আসস? সাবন
কিরে এত সলে তোরা ইনোকে?
কাল যে তোরা সাইড দিয়ে উদা হয়ে গেছিলি গা, আমি যে একলাই আসছিলাম, তোরা কই গেছিলি চারজনে?
আমরা জানি না ওই জায়গা কি ম্যান আছে, ব্যক্তি একটা একটা শেষ হয়ে গেলাম গা। জায়গা গেলে কথা বাদ দে, আমরা যে পাঁচজন বাইসে আছি এটা শুক্রিয়া। এই জায়গা কি আছে তো দেখবে চাস?
ওই জায়গাত কে আছে আজকে ব্যক্তি দেখ, বেগ বন্ধু মিলে আজকে এত যায় দেখাই মু কি কষ্টরা।
হ হ।
হ্যাঁ।